না কেমিক্যাল, না মেডিসিন, না ক্রিম, না অয়েল, না লোশন, না কোনো ট্রিটমেন্ট। বন্ধুরা, শীতকালে হাত ফাটা, পা ফাটা, ঠোঁট ফাটা, স্কিন কুচকে যাওয়া, স্কিন টান ধরা, স্কিনে সাদা র্যাশ, স্কিনে সাদা হয়ে যাওয়া, সমস্ত রকমের ময়লা দূর করা। বন্ধুরা, শীতকালে এমন একটা রেমেডি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো যেটা দেখলে তোমরা চমকে তো যাবেই, সাথে অবাক হয়ে যাবে। মাত্র তিনটে উপকরণ দিয়ে কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, শীতকালে যত সমস্যা, এই এক ক্রিম আপনাদেরকে অনেক সাহায্য করবে, যার দ্বারা আপনারা কিন্তু আপনাদের স্কিনকে একদম নতুনের মতন, একদম বাচ্চাদের মতন সফট এবং নরম বানিয়ে রাখতে পারবেন এই শীতকালে। এই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আজকে শীতের কিছু বিউটি ট্রিটমেন্ট নিয়ে। বন্ধুরা, শীত তো চলেই এসেছে, আর এই সমস্যাগুলো কিন্তু সবার সাথে হচ্ছে। হাত ফাটা, পা ফাটা, ঠোঁট ফাটা, স্কিনে র্যাশ, স্কিনে চুলকানি, স্কিনে হোয়াইটনেস, স্কিন বয়স্কদের মতন হয়ে যাচ্ছে, স্কিনে টাইটনেস চলে যাচ্ছে, স্কিনের গ্লো চলে যাচ্ছে। তার জন্য কত রকমের লোশন, ক্রিম ইউজ করছেন, কোনো ফলাফল হচ্ছে না। কিচ্ছু করতে হবে না বন্ধুরা, কোনো রকম কোনো কিছু ক্রিম কেনার দরকার নেই। একদম নর্মাল রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করবো, যেটা দেখলে তোমরা অবাক হবে এবং চমকে যাবে। নিয়ে নিতে হবে বন্ধুরা যে কোনো নারিকেল নারিকেল তেল, যে কোনো নারিকেল তেল। আর সেই নারিকেল তেলটাকে একটা যে কোনো বাটির মধ্যে রেখে দাও সামান্য পরিমাণে, যতটুকু তোমাদের প্রয়োজন ততটুকু। আর সাথে নিয়ে নাও দু চামচ বন্ধুরা, দু চামচ নিয়ে নাও লেবুর রস, আর নিয়ে নাও দু চামচ নুন। হ্যাঁ বন্ধুরা, নুন। নুনের মধ্যে এমন একটা ভিটামিন আছে যেটা স্কিনের জন্য অনেকটাই উপকারী। তো এবার এই তিনটে রেমেডিকে বন্ধুরা খুব সুন্দরভাবে মিক্স করে নাও, আর এর মধ্যে সামান্য ভেজলিন দিয়ে দাও। এবার এই চারটে উপকরণকে ভালোভাবে একটা পেস্ট তৈরি করো। এই পেস্টটা দিয়ে কি করবে সেটা তোমাদেরকে বলবো অবশ্যই, আর পেস্টটা কখন ব্যবহার করবে সেটাও বলে দেবো। বন্ধুরা, ঠিক গা ধুতে যাওয়ার আগে এই পেস্টটা দিয়ে হাতে, পায়ে, মুখে, ফেসে, যেখানে যেখানে তোমরা মনে করছো যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো দূর করার জন্য যেখানে যেখানে তোমাদের সমস্যা আছে সেখানে সেখানে এই তেলটা দিয়ে বা এই ক্রিমটা যেটা বানিয়েছো সেটা দিয়ে ভালো করে স্ক্রাব করো। বন্ধুরা, নুন থাকার কারণে কিন্তু যত শরীরের ময়লাগুলো আছে স্ক্রাবিংয়ের কাজ করবে, আর স্ক্রাবিংয়ের জন্য কিন্তু শরীরের স্কিনের থেকে সমস্ত ময়লাগুলোকে টেনে বার করে দেবে। তো দেখো, আমি সামান্য এটাকে ডলেছি, স্কিনটা দেখো কতটা আমার কুচকানো ছিল, বেশ টান টান হয়ে গেল। এবার কিন্তু বন্ধুরা আমি লাগিয়ে নেবো এটা পায়ে। পায়ে কিন্তু ফেটে যায়, আর এই শীতকালে কিন্তু পায়ের যে চামড়াগুলো এগুলো কিন্তু ভীষণ টান ধরে। সবার প্রথমে পায়ের তলা ফাটে, তো এই ফাটা যদি তোমরা না হওয়াতে চাও, মানে মুক্তি পেতে চাও এই ফাটার থেকে, তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। এই চারটে রেমেডি দিয়ে ভালো করে স্ক্রাব করে নাও, আর স্ক্রাব করে নেওয়ার সাথে সাথে কিন্তু হালকা হাতে একটু ম্যাসাজও করে নাও। তো এই ম্যাসাজ আর স্ক্রাব করার কারণে কিন্তু পায়ের যে স্কিনটা একদম কুচকে গেছিলো সেই স্কিনটা কিন্তু একদম সুন্দর সফট এবং নরম হয়ে যাবে। তো এবার দেখো, আমি কিন্তু পায়ে ভালো করে এই ক্রিমটাকে সুন্দর করে ম্যাসাজ করে নিচ্ছি। এরপর আমি তোমাদেরকে দুটো হাতে দুটো পায়ে করে দেখালাম। এবার আমি তোমাদেরকে দেখাবো যে এটা ধুয়ে আসার পরে রেজাল্টটা কি আছে।
তো দেখো আমি কিন্তু ধুয়ে এসেছি আর রেজাল্টটা কিন্তু আমি একদম তোমাদেরকে বলছি এক নম্বর রেজাল্ট বেরিয়েছে। এত সুন্দর স্কিনটা হয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। এবার ধুয়ে আসার পরে এমন একটা ক্রিম ইউজ করো যেটা তোমার স্কিনকে ব্রাইটনেস এবং সফট করতে সাহায্য করবে। সেটা হলো বন্ধুরা, নিয়ে নিতে হবে এখানে দু চামচ মতো ভ্যাসলিন, দু চামচ ভ্যাসলিন আর সামান্য কিছু নারিকেল তেল। ভ্যাসলিন আর নারিকেল তেলের মধ্যে দিয়ে দিতে হবে বন্ধুরা একটা জিনিস, মাত্র একটা জিনিস, সেটা হলো যে কোনো অ্যালোভেরা জেল। যদি তোমাদের কাছে অ্যালোভেরা জেল না থাকে, বাড়িতে অ্যালোভেরা থাকে, তো সেখান থেকে জেল বার করে নিতে পারো। ওই মিশ্রণটা দিয়ে হাতে পায়ে তোমরা ম্যাসাজ করে গোসল করে নিতে পারো। আর তারপরে ক্রিম বানাও বন্ধুরা। এই ক্রিমটা কিভাবে বানাবে সেটা বলি। নিয়ে নেবে এক চামচ কি দু চামচ তোমাদের পরিমাণ মতন অ্যালোভেরা জেল। এখানে কিন্তু কাঁচা অ্যালোভেরাও তোমরা ব্যবহার করতে পারো। এরপরে নিয়ে নেবো নারিকেল তেল আর নিয়ে নেবো ভেজলিন। এই তিনটে উপকরণ দিয়ে বন্ধুরা আমি কিন্তু একটা নাইট ক্রিম তৈরি করব, যেটা তোমাদের স্কিনকে কিন্তু একদম ন্যাচারাল বানিয়ে দেবে। বন্ধুরা এই ক্রিমটা তোমরা ফ্রিজেও স্টোর করে রেখে দিতে পারো, এটা কিন্তু সুন্দর করে ফেটাবে। ভ্যাজলিন, অ্যালোভেরা জেল আর নারিকেল তেল, এই তিনটে জিনিস। তো এটাকে কিন্তু ভালো করে বন্ধুরা তোমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটা পেস্ট তৈরি করবে, যেটা পুরো শীত কিন্তু বন্ধুরা এই রেমেডিটাকে তোমরা ব্যবহার করতে পারবে, কোনো ফ্রিজের প্রয়োজন হবে না, তোমরা বাইরেই রেখে দিতে পারবে। স্ক্রাবিং দিয়ে, স্ক্রাবিংয়ের যে প্যাকটা দেখালাম ওটাকে দিয়ে কিন্তু স্কিনটা স্ক্রাব করে নিতে হবে। আর এই ক্রিমটা কিন্তু রাতেরবেলা মেখে শুতে হবে। বন্ধুরা আমি গ্যারান্টি দিয়ে বলবো, রাতে যদি এই ক্রিমটা মেখে বিছানায় যাও, সকালে উঠে নিজের মুখটাকে নিজে চিনতে পারবে না। এত সুন্দর গ্লো করে, ব্রাইট করে, আর স্কিনটাকে কিন্তু খুবই সফট করে। তো টিপসটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে, আর তোমরা কারা কারা এই টিপসটা জানতে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা শীতকালে পায়ে চুলকায়, পা ফেটে যায়, হাত চুলকায়, হাতের মধ্যে র্যাশ হয়ে যায়, ফেসের মধ্যে র্যাশ বেরোয়, ঠোঁট ফেটে যায়, এই সমস্ত সমাধান করার জন্য কিন্তু এই ক্রিমটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমরা কিন্তু বন্ধুরা এই ক্রিমটা একবার ব্যবহার করলে তোমরা বারবার ব্যবহার করতে চাইবে। আমি গ্যারান্টি দিয়ে বলবো বন্ধুরা, এই ক্রিমটা কিন্তু একদম হোমমেড হোম রেমেডি, তোমরা কিন্তু এটাকে ট্রাই করতে পারো। রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে এই টিপসটা তোমরা ফলো করতে পারো, দিনের বেলায় গোসল করার পরে করতে পারো, সকালবেলাও তোমরা করতে পারো। এই ক্রিমটা কোনো ডে নাইট বলে কিচ্ছু নেই, যখন ইচ্ছা তখন তোমরা ব্যবহার করতে পারো। ক্রিমটা মুখে দেওয়ার পরে হালকা হাতে একটু ম্যাসাজ করে নেবে, এতে কিন্তু খুব সুন্দর ঘুম আসবে আর শরীরে কিন্তু একটা আলাদা এনার্জি পাবে। তো দেখো এখানে দুটো পা কিন্তু আমি সুন্দর করে এই রেমেডি দিয়ে পরিষ্কার করে নিলাম, আর দুটো হাতও আমি করে নিলাম। এবার তোমরাই বলো যে আমার স্কিনটা আগে ভালো লাগছিল না এখন ভালো লাগছে। টিপসটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।